যে কোনো কঠিন বিপদে পড়লে যে কোনো মানুষ আপনার পক্ষে নেই, কেউ আপনাকে সাহায্য করছে না, এমন বিপদ দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো কিছুই আপনার মাথায় ধরছে না, বিপদ আর বিপদ। আপনি ওই মুহূর্তে যদি পৃথিবীর শ্রেষ্ঠ তিনটি দোয়া যদি পড়তে পারেন, এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন, বিশাল আপনার বিপদ মুহূর্তে দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে নুসরত আসবে, সাহায্য আসবে, আপনি খুশি হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, আমাদের জীবনটা এক একটা সময় এক এক রকম যায়, বিপদ আসে, মুসিবত আসে, আবার সুখ শান্তিও আসে। আপনি যদি বিপদে পড়েন, আল্লাহর উপর আপনি ভরসা পরিপূর্ণ রাখতে হবে। আল্লাহ তাআলা পরীক্ষা করেন, যদি আপনি বিপদে পড়েন, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ বিখ্যাত তিনটি দোয়া পড়বেন। এর মধ্যে এক নম্বর দোয়াটি কোরআনের মধ্যে আছে, এটা কোরআনের মধ্যে লেখা আছে। আর কোরআনের প্রতি প্রত্যেকটা মোমেন মুসলিম নরনারীর হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রাখতে হবে। যদি বিশ্বাস যদি না থাকে, তাহলে আপনি পরিপূর্ণ মোমেন না, মুসলমান না, যদি কোরআনের প্রতি যদি আপনার বিশ্বাস যদি না থাকে। আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার দুই হাজার বছর আগে কোরআনটাকে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসমান জমিন সৃষ্টি করার দুই হাজার বছর আগে এই কোরআনটা লিপিবদ্ধ করেছেন। কোরআনের মধ্যে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। কোরআনে যা লেখা আছে চিরন্তন সত্য, মহাসত্য। আল্লাহর কথা ওয়াদা পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। তিনি যা বলেন তাই তিনি করেন। প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি কঠিন বিপদের মধ্যে যদি থাকেন, আপনার ঋণ আছে, আপনি পেরেশানিতে আছেন, শত্রু আপনাকে আক্রমণ করতেছে, যে কোনো বিপদ, যে কোনো বিপদে আপনি পড়েন না কেন, তাহলে কোরআনের এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়লে কি হবে? আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, এই দোয়াটি পড়ার মাধ্যমে আল্লাহর একজন পয়গম্বর রসুল ছিলেন ইউনুস আলাইহিস সালাম। তিনি দীর্ঘদিন পর্যন্ত তিনার উম্মতদেরকে দাওয়াত দিচ্ছেন, তারা তো আল্লাহর তাওহীদ গ্রহণ করেনি নাই, আল্লাহর তাওহীদের প্রতি বিশ্বাস করেনি নাই, উল্টো আরও বেশি বেশি করে আল্লাহর নাফরমান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, ইউনুস, এই যারা আমি আল্লাহর হুকুমগুলা পালন করে না, যারা আমি আল্লাহর হুকুমগুলা পালন করে না, আমি আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তি দিব। কঠিন শাস্তি তাদের জন্য অনিবার্য হয়ে রয়েছে, শাস্তি তাদেরকে দিব। কিন্তু আল্লাহ তাআলা ইউনুস পয়গম্বরকে নির্দেশ দিলেন না যে তুমি এলাকা ছেড়ে চলে যাও। শাস্তির কথা শুনে ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম তিনার কওমকে ছেড়ে, উনি যে এলাকার নবী ছিলেন ওই এলাকার মানুষদেরকে রেখে তিনি সমুদ্র পথে বোঝাই করা একটি জাহাজের মধ্য দিয়ে চলে যাচ্ছেন। জাহাজের মধ্যে যখন চলে যাচ্ছেন, জাহাজটি যখন সমুদ্রের মধ্যখানে মধ্যখানে যাওয়ার পরে জাহাজটি ডুবে যাবে ডুবে যাবে এমন অবস্থা। এবার এই জাহাজের মধ্যে যত মানুষ আছে সব মানুষগুলা পরামর্শ করলো, কি ব্যাপার, যদি জাহাজটি যদি ডুবে যায় তাহলে সবাই মৃত্যুবরণ করব, তাছাড়া এই কাজটি করা যায়, এই বোঝাই করা জাহাজটি থেকে অর্ধেক মালামাল আমরা পানিতে ফেলে দিই। সবার পরামর্শক্রমে অর্ধেক মালামাল ফাল পানির মধ্যে ফেলে দিল, কিন্তু তারপরেও নৌ এই জাহাজটি ডুবে যাবে ডুবে যাবে এমন অবস্থা। এবার কি করা যায়? এবার আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসলো যে লটারির মাধ্যমে লটারির ব্যবস্থা করা হলো। এবার লটারির মধ্যে সকলের নাম একটা পাত্রের মধ্যে দিলেন। এবার ইউনুস পয়গম্বর আলাইহিস সালামকে বলা হলো, আপনি তোলেন, আপনাকে দেখতে আল্লাহওয়ালা বুজুর্গ মানুষের মতো দেখা যায়। ইউনুস পয়গম্বর একটা টোকেন তুললেন, নাম এবার টোকেনটা খুলে দেখলেন যে ইউনুস পয়গম্বরের নাম। আবার দিলেন, আবার লটারিতে ইউনুস পয়গম্বরের নাম, আবার লটারি দিলেন, আবার ইউনুস পয়গম্বরের নাম। এবার ইউনুস পয়গম্বর আলাইহিস সালামকে এই জাহাজ থেকে এই সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হলো। আরেকটি রেওয়ায়েতে আসছে ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম নিজে নিজে সমুদ্রের মধ্যে লাফ দিয়ে পড়ে গেলেন। সমুদ্রের মধ্যে পড়ার পর এবার সমুদ্রের গভীরে চলে গেলেন অন্ধকার। এবার বিশাল একটি মাছ এসে ইউনুস পয়গাম্বরকে গিলে ফেললেন। ইউনুস পয়গাম্বর দুইটি অন্ধকার, এক হলো পানির নিচে অন্ধকার, দ্বিতীয় নাম্বার হলো মাছের পেট অন্ধকার। এমন করে করে ইউনুস পয়গাম্বর আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত তিনি সমুদ্রের এদিক সেদিক মাছের পেটের ভিতর করে ছোটাছুটি করছেন। তারপর আল্লাহর হুকুমে তিনি একটি দোয়া পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি যখন পড়লেন, এবার মাছ সমুদ্রের কিনারায় এসে বমি করে ফেলে দিলেন। তারপরে ওইখানে আল্লাহ তাআলা একটি গাছ, একটি আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। সেই গাছের নাম হলো লাউ গাছ। আমরা যে লাউ সবজি খাই, এই লাউ গাছ ওইখান থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। প্রিয় দিনী ভাই ও বোন, এখানে একটি কথা বলি, যদি ইউনুস পয়গাম্বর যদি দোয়াটি যদি না পড়তেন, তাহলে কিয়ামত পর্যন্ত মাছের পেটের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিতেন। এই দোয়া পড়ার সাথে সাথে কঠিন মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিলেন। যদি আপনি কঠিন বিপদে পড়েন, প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলছি, দেয়ালে পিঠ ঠেকে গেলে কেউ আপনার পক্ষে নাই, সবাই আপনার বিপক্ষে। এই দোয়া ইউনুস যদি আপনি মনে মনে যদি পড়তে পারেন, পরিপূর্ণ তাওয়াক্কুল আল্লাহর উপর ভরসা রেখে পড়তে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ মুসিবত দূর করে দিবেন। দ্বিতীয় নাম্বার যে দোয়াটি পড়বেন, যেই দোয়া পড়লে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রহমত নাজিল করবেন, আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দিবেন, মর্যাদা দান করবেন, বিপদ দূর করবেন, আল্লাহ রাব্বুল আলামিন গাইবী সাহায্য পাঠাবেন। এটা হচ্ছে ইস্তেগফার। হাদিস ইস্তেগফার আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি এটা না পারেন, ছোট্ট আরেকটি ইস্তেগফার আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফারটি পড়বেন। ইস্তেগফার পড়লে লাভ কি? ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, আপনি যদি ইস্তেগফার পড়েন, গাইব থেকে আল্লাহ তাআলা রিজিক পাঠাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তিন নাম্বার যে দোয়াটি পড়বেন সেটা হচ্ছে আল্লাহ রসুলের উপর পড়েন। আল্লাহ কোনো কাজ করেন না, তিনি খান না, তিনি ঘুমান না, একটি কাজ করেন। আসুন আমরা জেনে নেই কি কাজটি করেন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে একটি কাজ করেন, ইউসাল্লুনা আলান নবিয়্যি, সে কাজটি হলো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ নিজে দুরূদ পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দুরূদটি যদি আপনি যদি পড়তে পারেন, আপনার গুনাহ মাফ হবে দশটি, দশটি নেকি পাবেন, দশটি মর্যাদা আল্লাহ তাআলা দান করবেন। আপনি যদি পড়েন, যদি এই দোয়াটি, এই দুরূদ যদি আপনি পড়েন, জিব্রাইল পয়গম্বর আলাইহিস সালাম, জিব্রাইল ফিরিস্তা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আস-, আসছেন। জিব্রাইল তিনি ফিরিস্তাদের সর্দার, আর আমাদের নবীজি পয়গম্বর এবং রসুল। আয়েশা বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনার উম্মত যদি দুরূদ পড়ে, আমি জিব্রাইল তাদেরকে এই মিজা, এই যে পুলসিরাতের যে ব্রিজ আছে, সেই ব্রিজটা চোখের পলকের নেই তাদেরকে পার করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর সকালে দশ বার, বিকেলে দশ বার যদি দুরূদ পড়েন, নবীজি আপনাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে এই তিনটি দোয়া বেশি বেশি করে পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।